ঢাকা আরিচা মহাসড়কের ঠিক উত্তর পাশে জমজম নূর সিটি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি। প্রশস্ত রাস্তা এবং খুব সুন্দর কিছু প্ল্যানিং রয়েছে এই হাউজিং এর। এই হাউজিং এ জমির শেয়ার কিনে নিজের একটা ফ্ল্যাটের মালিক হতে পারবেন। ঢাকা এবং ঢাকার যে কোনো জায়গায় আপনি এখান থেকে খুব সহজে যেতে পারবেন। একদম অল্প টাকায় একটা 1400 স্কোয়ার ফিটের ফ্ল্যাটের মালিক হতে পারবেন চমৎকার একটা লোকেশনে। আমি বলবো 1400 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাটের মালিক হতে পারবেন মাত্র মাত্র 35 থেকে 38 লক্ষ টাকার মধ্যে। 35 থেকে 38 লক্ষ টাকার মধ্যে এই পেছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটার উপর একটা বিল্ডিং হবে। প্রত্যেক মাসে মাসে আপনি কিস্তির মতো করে টাকা পরিশোধ করবেন। মাত্র 2.5 থেকে 3 বছরের মধ্যে এখানে একটা ফ্ল্যাটের মালিক হতে পারবেন। আমি বলবো আপনারা অবশ্যই ধৈর্য ধরে আজকের ভিডিওটা দেখবেন, তাহলে আপনার পছন্দের এই লোকেশনে নিজে একটা জমির শেয়ার কিনে ফ্ল্যাটের মালিক হতে পারবেন। এখানে কিন্তু ম্যাক্সিমাম শেয়ারগুলো বিক্রি হয়ে গেছে। কারা কিনেছে জানেন? যারা মানিকগঞ্জে বসবাস করেন, যাদের পাবনা বাড়ি, সিরাজগঞ্জে, ফরিদপুরে বাড়ি, রাজবাড়িতে যাদের বাড়ি, তারা কিন্তু এখানে নিয়েছে। কারণ কি, এখান থেকে কিন্তু মানিকগঞ্জ, সিরাজগঞ্জ, পাবনা এবং রাজবাড়িতে যাওয়ার জন্য কিন্তু খুব সুন্দর লোকেশন ঢাকা আরিচা মহাসড়ক যেটা। তো গাবতলীর ঠিক পরপর আমিনবাজার এবং বলিয়ারপুরের পাশেই, বলিয়ারপুরের সাথে কিন্তু এই হাউজিংটা। আমি বলবো আপনাদেরকে অবশ্যই এই লোকেশনে আসলে আপনি বুঝতে পারবেন। পেছনে কিন্তু আলমনগর হাউজিং দেখতে পাচ্ছেন। আলমনগর হাউজিং এর ঠিক সাথে এই চমৎকার জমজম নূর সিটি। প্রথম থেকে শেষ পর্যন্ত দর্শক আমাদের সাথে থাকবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত বুঝিয়ে বলার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও।
অত্যন্ত দায়িত্ব, যে আয়োজনটি হয়ে থাকে এটা শহরে শহরে
আজকে আমার সঙ্গে রয়েছেন এহসানুল হক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছেন?
ভালো আছেন
আমাদের
জি
ভাই। আপনাদের এই প্রজেক্টটা খুবই সুন্দর এবং আমি
মুসল্লি থাকে ভাইরা, তার ভিতরে ফ্রি চিকিৎসা
জি,
দেখেছি যে একদম ঢাকা আরিচার যে মহাসড়ক
রয়েছে। এখানে আমাদের পুরুষদের জন্য নির্ধারিত জায়গা রয়েছে ফ্রি ক্যাম্প,
মহাসড়কের সাথে একদম।
একেবারে সাথে, ধরেন ঢাকার মধ্যে একেবারেই যদি আমি বলি যে ঢাকার গাবতলীর আগে হচ্ছে মিরপুর
এবং আমাদের মহিলাদের জন্য ফ্রি চিকিৎসার একটি ক্যাম্প রয়েছে নির্ধারিত জায়গায়।
জি জি জি,
এবং ওপাশে মোহাম্মদপুর, এদিক থেকে চলে গেছে টঙ্গী পর্যন্ত,
আমরা ফ্রি ক্যাম্পেরও ব্যবস্থা করি, ফ্রি চিকিৎসারও ব্যবস্থা রয়েছে।
টঙ্গী বলছি।
এইদিকে আর কোনো জায়গা নাই।
সাথে সাথে
জি না,
আর ওপাশে যদি যাই আমরা ডেমরা পর্যন্ত চলে গেছে।
জমজমের পানি এবং খেজুর প্রদান করা হয়।
জি জি
তার মানে আর জায়গা নাই ঢাকার মধ্যে মানে বাড়ি করা, বিল্ডিং করার।
আলহামদুলিল্লাহ, আমাদের দুইটি বারবার পুরুষ
জি জি, এই কারণে এই
এখন যা বাড়ছে,
মহিলাদের মহিলার ব্যবস্থা রয়েছে
সাইটে আমরা করতেছি।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
এবং বিভিন্ন পয়েন্টে আমাদের স্বেচ্ছাসেবক
আলহামদুলিল্লাহ, এরকম একটা পদক্ষেপ নিছি।
যারা যারা চিন্তা করছে যে ভাই একটু নিরিবিলি থাকবো,
ভাইয়েরা কাজে নিয়োজিত রয়েছে। আল্লাহ তাআলা
জি জি
একটা সুন্দর পরিবেশে থাকবো,
সকলের এই
জি
হাউজিং যেটা রাস্তাঘাট সুন্দর থাকবে,
মেহনতকে কবুল আর মঞ্জুর করে নেন।
জি জি
আল্লাহ তাআলা এই বরকতকে সকলের ভিতরে ছড়িয়ে দিন।
সবুজ প্রকৃতি দিয়ে সাজানো থাকবে। আসলে ঢাকার মধ্যে অনেক জায়গা আছে যে প্ল্যানিং ছাড়া কাজ হয়েছে,
এই জন্য আমরা এই
জি জি জি,
কিন্তু এখন প্ল্যানিং নিয়ে হাউজিং গুলো কাজ করছে।
সুশৃঙ্খল বজায় রাখার জন্য আমি সকল ভাইদেরকে অনুরোধ করব, আমরা
এটা তাদের মধ্যে একটা অন্যতম হাউজিং।
অন্যতম হাউজিং।
এটা নিয়ে আমরা কথা বলবো।
প্রয়োজনে ডানে বামে পিছনে কোথাও শব্দ করব না, শব্দ মুক্ত এলাকা হতে হবে।
দর্শক যারা প্রবাসে আছেন, যে যেখানে আছেন, আমি বলবো আপনাদেরকে ধৈর্য ধরে আমাদের সাথে থাকবেন। আমাদের সঙ্গে ভাই রয়েছেন এবং বিস্তারিত আমরা তার কাছ থেকে জানবো কিভাবে এখানে জমির শেয়ার কিনবেন, একটা ফ্ল্যাটের মালিক হতে পারবেন।
দাঁড়িয়ে থাকবো না, বিশৃঙ্খল অবস্থায় দাঁড়িয়ে না থেকে। যেহেতু কোরআন কারীমের তাফসীর শুরু হচ্ছে বছর, এই কোরআন কারীমের তাফসীর আর কোরআনকে
সবচেয়ে বড় কথা একটা বড় ফ্ল্যাটের মালিক হতে পারবেন, 1400 স্কোয়ার ফিটের
জি জি, কমন
মহাব্বত করার
ফ্ল্যাট, তাই তো?
সহ 1400 স্কোয়ার ফিট।
জন্য, এই সম্মানকে রক্ষা করার জন্য আমরা মিলিতভাবে সকলে বসে
কমন সহ 1400 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাটের মালিক হতে পারবেন। তো আসেন আমরা ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জানি এবং ডিটেলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে কিভাবে এখানে একটা জমির মালিক হতে পারবেন, কিভাবে একটা শেয়ারের মালিক হতে পারবেন। ওকে, তো ভাই একটু বলবেন আমাকে, যদি কেউ এই মুহূর্তে আমাদের সাথে যারা যুক্ত আছেন, যদি কেউ এখানে শেয়ার নিতে চায়, প্রথম পদক্ষেপটা তার হচ্ছে যে লোকেশনটা সুন্দর কিনা।
জি জি, লোকেশনটা অনেক চমৎকার। ঢাকা আরিচা মহানগর, এখানে মহাসড়ক, হেমায়েতপুরের একটু আগে আলমনগর হাউজিং এর সাথে লাগানো আলমনগর হাউজিং আমরা দেখতে পাচ্ছি।
হুম হুম হুম
এটা পুরো ডেভেলপ করা, এখানে কোনো জায়গায় খালি নেই।
আচ্ছা, ওকে ওকে, হুম হুম
হ্যাঁ, তো এটার পাশেই এই জন্য একটা হাউজিং গড়ে উঠেছে, জমজম নূর সিটি হাউজিং বলা হয়।
আচ্ছা, হুম হুম হুম
তো এটা আলহামদুলিল্লাহ শুরু হয়েছে, এটা আস্তে আস্তে আরো অনেক ভিতর পর্যন্ত যাবে। এটা একেবারেই শুরু লগ্ন বলা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো আলহামদুলিল্লাহ আমরা একটা প্লট কিনছি আমাদের ভিউয়ার্সদের জন্য যাতে ভালো হয়। একেবারে কর্নার প্লট, এক পাশে 25 ফিট রাস্তা, আরেক পাশে 30 ফিট রাস্তা।
হুম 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 আচ্ছা আচ্ছা, অনেক চওড়া, হ্যাঁ,
রাস্তাটা অনেক চওড়া, এই রাস্তা দিয়ে কমপক্ষে 3-4টা গাড়ি যাতায়াত অনায়াসে করতে পারবে।
করতে পারবে। হুম
হ্যাঁ, এই রাস্তার একবারে কর্নার প্লট, এখানে আমরা একটা 6 কাঠা জায়গা বায়না করেছি।
হুম হুম আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ এখানে। এবং আরেকটা চমৎকার বিষয় হচ্ছে দক্ষিণ পাশে দক্ষিণ ফেস, আমাদের জমিটা দক্ষিণ ফেস, দক্ষিণ ফেস, এবং দক্ষিণ ফেসেই 3টা ফ্ল্যাট হবে, 3টা ফ্ল্যাট হবে, অর্থাৎ প্রত্যেক ফ্ল্যাটের মেম্বার তার ফেসটা দক্ষিণে পাবে ইনশাআল্লাহ।
হুম হুম দক্ষিণ ফেস। আচ্ছা, দক্ষিণ ফেসেই তিনটা ফ্ল্যাট হবে। আচ্ছা, একটু যদি দেখাই আমরা, যেমন ধরেন এটা হচ্ছে আপনাদের কর্নার প্লট, তাই তো?
জি, কর্নার প্লট। জি
কর্নার প্লট একটু দেখাই। এই সামনের যে রাস্তাটা, জমিটা তো ঠিক এটা।
জি, এটাই, এই যে বাউন্ডারি দেওয়া আছে,
আচ্ছা, জমি হচ্ছে এটা, ওকে, এটা ঠিক সামনের রাস্তাটা, এটা 30 ফিট রাস্তা পূর্ব দিকে।
এটা হচ্ছে 30 ফিট রাস্তা পূর্ব দিকে। হ্যাঁ, আর এই পাশে দক্ষিণ দিকেও 25 ফিট রাস্তা আছে।
আচ্ছা, আর ওকে, দক্ষিণ দিকে 25 ফিট রাস্তা আছে।
হ্যাঁ, এই রাস্তার মাথায় মসজিদ।
আচ্ছা আচ্ছা, হুম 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 সবকিছু থাকবে, এক্স্যাক্টলি।
হাউজিং হওয়ার সুবিধা একটাই যে মসজিদ মাদ্রাসা সবকিছু এটার মধ্যে থাকবে, একের মধ্যে সব। ওই সামনেও মসজিদ, ওখানেও হাউজিং এর শুরুতেও মসজিদ আছে, আবার আমাদের রাস্তার মাথায়ও মসজিদ মাদ্রাসা, বিশাল বড় জায়গা এরিয়া কেনা হয়েছে এবং অলরেডি নামাজ এখনো হয়।
ওকে, হুম হুম মসজিদ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়, ইয়েস।
জি, এই হচ্ছে আমাদের জায়গা।
তো এই হচ্ছে আপনাদের জায়গাটা, এবং আপনাদের ফ্ল্যাটটা থাকবে হচ্ছে তিনটায় দক্ষিণ ফেস।
জি, তিনটাই দক্ষিণ ফেস। জি,
আচ্ছা, মেন গেটটা এদিক দিয়ে করবেন।
মেন গেট এখান থেকে করবো। জি,
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। এবং হাউজিংটা অনেক সুন্দর, আমি দেখলাম রাস্তাঘাটগুলো অনেক সুন্দর করে করা।
অনেক সুন্দর সাজানো গোছানো পরিকল্পিত।
ওকে ওকে, পরিকল্পিত।
জি,
তো দর্শক, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা এহসান ভাইয়ের কাছ থেকে জানবো বিস্তারিত। এখন আমরা একটু জানি যে যেহেতু ঢাকা আরিচা মহাসড়ক সংলগ্ন একটা চমৎকার হাউজিং, এই লোকেশনে যদি কেউ চায় যে তার গাবতলী থেকে আসতে কত মিনিট টাইম লাগতে পারে
গাবতলী থেকে আসতে সর্বোচ্চ 7 থেকে 8 মিনিট লাগে সর্বোচ্চ।
সর্বোচ্চ? যেহেতু রাস্তাটা একেবারে চওড়া হয়ে গেছে, আগের চেয়ে অনেক চওড়া,
একবার। আর আমি আমার মোটরসাইকেল দিয়ে আসছি, আমার 4 থেকে 5 মিনিট লাগছে।
4 থেকে 5 মিনিট লাগছে এক্স্যাক্টলি।
<laughs> এই আর কি। আসলে এই রাস্তায় এমনি জ্যামও থাকে না।
এবং <clears throat> হুম হুম
আর আরেকটা বড় বিষয় হচ্ছে আমাদের যাতায়াত সামনে থেকে এখানে আমাদের মেট্রো হচ্ছে, এই যে মেট্রো স্টেশন এখানে, এবং প্রথম স্টপেজ আমাদের একবারে মেন গেটে হবে, হাউজিং এর মেন গেটে হবে।
হুম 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 এখানেই, হ্যাঁ, এই হাউজিং এর সামনেই হবে।
তো এখান থেকে ঢাকা যাইতে লাগবে 2 মিনিট 3 মিনিট।
আচ্ছা আচ্ছা, এক্স্যাক্টলি। ঢাকা যাইতে এখান থেকে 2-3 মিনিট লাগবে।
হ্যাঁ, তো জি
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ধরেন কেউ পাবনা যাবে, কেউ যাবে ওপারে রাজবাড়ি, কেউ যাবে ফরিদপুর, এই সামনে দিয়েই মেন রাস্তাটা।
জি, এটা এখান থেকে আমাদের এই ইয়ার সামনে দিয়ে যেতে হবে। জি জি, মেন রাস্তা দিয়ে, মেন রাস্তা এখান থেকে মেন রাস্তা যেতে লাগে 1 মিনিট, হাইটা দেখা যায় মেন রাস্তা, এই 40 ফিট থেকে মেন রাস্তা দেখা যায়।
হুম হুম আচ্ছা, মেন রাস্তা দেখা যায়, দেখা যায়, সেইটাই সেইটাই
হ্যাঁ, তো মেন রাস্তা দিয়ে তো পাবনা ওই অঞ্চলের, এবং আমাদের একটা উদ্দেশ্য ওই অঞ্চলের লোকরাই যখন এখানে নিতে পারে সেই জন্য আমরা এই জায়গায় নিয়েছি আর কি জায়গাটা।
এই জায়গাটা নিয়েছেন।
জি জি
মানে মূলত আপনাদের এখানে যারা কিনেছে ম্যাক্সিমাম তো আপনার বললেন যে সেল হয়ে গেছে।
জি, এবং আমাদের বুকিং হয়ে গেছে, আমরা ওই যে ওখানে টানিয়ে রেখেছি, আপনারা ইনশাল্লাহ ভিডিওতে ওটা দিবেন।
আচ্ছা, একটু আমরা দেখাবো, একটু দেখাবো।
জি,
এখানে আর কয়টা বাকি আছে?
আমাদের এখানে 4-5টা বাকি আছে, এটা হইলে আমরা রেজিস্ট্রি করে ফেলবো ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা, 4-5টা বাকি আছে।
হ্যাঁ জি, তো অনেকে আফসোস করে পরবর্তীতে যে আমি তো জানলাম না, আমার কাছে পৌঁছলো না, এই জন্য আমরা এটা প্রচারের জন্য আমাদের এমনি এখনো অলরেডি 5-7 জন আমাদেরকে বুকিং দিবে, আজকে কালকে এরকম রেডি হয়ে আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ জি হুম হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তবু আমরা যে কারণ যেন কেউ আফসোস না করে পরবর্তীতে, এই জন্য আমরা জি জি, অনেকের ইচ্ছা থাকে কিন্তু দেখে নাই, জানে না, এই কারণে পরবর্তীতে আমাদের কাছে এসে বলে আর কি।
হুম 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 অনেকে দেখা যায় সময় মতো তো দেখে নাই। হ্যাঁ হ্যাঁ জানে না।
এই জন্য আমরা আবার এটা প্রচারের জন্য আপনাকে ইয়া করেছি।
হ্যাঁ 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 সেটাই এক্স্যাক্টলি। এবং আমাদের ভিডিওর মাধ্যমে কিন্তু দর্শক, এর আগেও আমরা একটা ভিডিও এখানে দিয়েছিলাম, এই যে আমরা এখানে দেখাচ্ছি, দেখেন অলরেডি কিন্তু 4টা বাকি আছে, আর বেশিরভাগই সেল হয়ে গেছে।
হ্যাঁ,
এখানে কিন্তু তাদের ফোন নাম্বার, যারা কিনেছেন তাদের ফোন নাম্বার সহ নাম সহ সবই এখানে উল্লেখ করা আছে।
সব দেওয়া আছে এখানে। জি
ওকে, তো যার কারণে আসলে যারা আপনারা পাবনা, সিরাজগঞ্জ, এছাড়া হচ্ছে মানিকগঞ্জ এবং ফরিদপুর, রাজবাড়ী এই এলাকার যারা আছেন, বসবাস করেন, চিন্তা করছেন যে আমি এই রোডের আশেপাশে কোথাও একটা শেয়ার নিতে চাই, নিজের ফ্ল্যাটের মালিক হতে চাই, থাকবো এখানে,
জি জি জি, আমার বাড়িতে যাইতে সহজ হবে, আমি থাকবো এখানে। হ্যাঁ, এবং ঢাকাতে যদি ব্যবসা বাণিজ্য বা ঢাকাতে যদি অফিস আদালত থাকে সেখানে যাইতেও সহজ, যাতায়াত সহজ, এমন একটা লোকেশন আমরা আলহামদুলিল্লাহ দাঁড়িয়ে আছি।
সহজ, সেটাই সেটাই এক্স্যাক্টলি। ভাই, এখন একটু আপনার কাছ থেকে একটু একটু ইনডেপথ ইনফরমেশন গুলো জানবো।
হ্যাঁ, এবং আমাদের ওই যে গাবতলী যে বাস স্ট্যান্ড আছে, হ্যাঁ, সুপ্রসিদ্ধ যে বাস স্ট্যান্ড, সবাই এখান থেকে যাতায়াত করে, এই বাস স্ট্যান্ডটা আমাদের এখানে চলে আসতেছে একেবারে নিকটে।
সেটা হচ্ছে জি হ্যাঁ জি চলে আসতেছে, হ্যাঁ এক্স্যাক্টলি,
তো ওই হিসাবে আমাদের ওই পাবনা সিরাজগঞ্জ যাইতে ওখান পর্যন্ত যাইতেও হবে না, এই জায়গা থেকে আমরা উঠতে পারবো।
হ্যাঁ হ্যাঁ এইখান থেকেই হবে।
জি
আচ্ছা, তো <clears throat> এখন আমরা একটু আপনার কাছ থেকে আর একটু ইনডেপথ ইনফরমেশন গুলো জানবো।
জি, আমাদের এখানে আরেকটা বিষয় বলি, আমাদের এখানে যিনি ইঞ্জিনিয়ার, আমার বাবা, আলহামদুলিল্লাহ উনি ঢাকা শহরে 3000 প্লাস বিল্ডিং করছেন।
সেটা হচ্ছে যে আমাদের জি আচ্ছা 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 ওকে, আঙ্কেলকে আমরা একটু আঙ্কেলকে এখানে ডাকি।
হ্যাঁ, তো ওনার কাছে বিল্ডিং করা ব্যাপার না, উনি ইনশাল্লাহ আমি রিকোয়েস্ট করবো উনি সব বিস্তারিত বলবেন, আমি ওনাকে আহ্বান করতেছি।
আচ্ছা আচ্ছা ওকে, আঙ্কেল আমাদের সঙ্গে আছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা জি আঙ্কেল, আপনার কাছ থেকে আমরা একটু জানতে চাই, যেহেতু আপনি একজন ইঞ্জিনিয়ার এবং বর্তমানে অবসর নাকি?
জি জি, ওখানে অবসর আসছি, আমি এডিশনাল চিফ ইঞ্জিনিয়ার পানি উন্নয়ন বোর্ডে ছিলাম।
আচ্ছা আচ্ছা ওকে, তা আপনি ঢাকা শহরের অনেকগুলো বিল্ডিং এর কাজ,
হ্যাঁ, প্রায় 96 থেকে ডিজাইনের কাজ করি, এ পর্যন্ত প্রায় 3000 উপরে বিল্ডিং করেছি, আমার হাতে হয়েছে।
আচ্ছা আচ্ছা, 3000-এর উপরে বিল্ডিং আপনার হাতে হয়েছে।
জি জি
আচ্ছা মাশাআল্লাহ, এখন আমরা একটু আপনার কাছ থেকে জানবো যে আপনার এই বিল্ডিং এর কাজগুলো তো আপনি নিজে ডিজাইন করছেন।
জি, এখানে ডিজাইনটা আমারই, যেহেতু আমি স্ট্রাকচারে মাস্টার্স করেছি, এই আমি নিজেই স্ট্রাকচারাল ডিজাইনটা করি এবং এটা আমার ডিজাইন হবে।
আচ্ছা জি
তা আমার ডিজাইনে যেসব বিল্ডিংগুলো হয় সাধারণত ইনশাআল্লাহ অ্যানালাইসিস করে করে, হ্যাঁ, মানে আর্থকোয়াক মেনটেন করে অল্প খরচে বিল্ডিং হয়।
হুম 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 হুম
আমি অলরেডি 10-12টা শেয়ারে বিল্ডিং কমপ্লিট করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
এখন আমার 12 তলা একটা চন্দ্রিমায় চলতেছে কাজ রানিং, আর ঢাকা উদ্যানে আরো 2টা।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম।
হ্যাঁ, নবোদয়ে আমি কয়েকটা প্রজেক্ট হাতে নিয়েছি, কিন্তু এখন এটা শুরু করি নাই।
শুরু করেন নাই, আচ্ছা, ওকে।
এইগুলো কমপ্লিট হলে আমি শুরু করব।
আচ্ছা, এখন একটু বলবেন আপনার এখানে তো G+9 এর প্ল্যানিং, তাই তো?
জি, G+9, নিচতলা গ্যারেজ আর 9টা ফ্লোর, প্রতিটা ফ্লোরে 3টা ইউনিট, 1400 স্কোয়ার ফিট কমন সহ, 4টা বেডরুম, 3টা বাথরুম, 3টা বারান্দা।
হুম। ওকে ওকে, 1400 স্কোয়ার ফিট।
কেউ ইচ্ছা করলে বড় 3টা বেডরুমও করতে পারে, কিন্তু 4টাও করতে প্রভিশন আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আমরা একটু ডিজাইনটা দেখাই।
এখানে আমার হাতে হাতে ডিজাইনটা।
হুম হুম, ডিজাইনটা দেখাই। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে পার্কিং এরিয়া, এখানে ফ্ল্যাটের লেআউটটা দেখতে পাচ্ছি। এটা সাউথ ইস্ট ভিউ প্রজেক্ট না আপনাদের এটা?
হ্যাঁ হ্যাঁ, দক্ষিণ দিকে 25 ফিট রোড আর পূর্ব দিকে 30 ফিট রোড।
আচ্ছা, ওকে ওকে। এখানে হচ্ছে বিল্ডিং, এখানে কি আপনার একটা ইউনিট, এখানে একটা ইউনিট, এখানে একটা ইউনিট, আচ্ছা তিনটা ইউনিট।
এখানে একটা ইউনিট, জি 3টা ইউনিট।
এখানে লিফট এইভাবে হবে নাকি?
এইভাবে হবে, এইভাবে হবে দক্ষিণ দিকে।
এইভাবে হবে, এই এক্স্যাক্টলি দক্ষিণ দিকে হবে।
হ্যাঁ।
দেখেন দুইটা ফ্ল্যাট, এই পাশে দুইটা, মাঝখানে একটা, তাই তো? তিনটা ফ্ল্যাট।
আবার আরেকটা সুযোগ আমি করে দিয়েছি যে এটা কি আবার 2টা ইউনিট করা যাবে উপরে গিয়ে।
জি, ও তাই,
হ্যাঁ, অনেকের কাছে আমি বিক্রি করেছি 2টা ইউনিট, এই পাশে একটা, এই পাশে একটা।
ওকে। হুম হুম হুম।
এখানে 4টা বেডরুম, 3টা বাথরুম, 3টা বারান্দা, 4টা বারান্দা, 4টা বাথরুম, দুইটাও করেছি, সেটা 2100 স্কোয়ার ফিট।
মানে তার মানে তিনটার জায়গায় আপনি দুইটাও ডিজাইন করেছেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সুন্দর।
হ্যাঁ, যারা বড় ফ্ল্যাট চায় যে তারা যেন এখানে প্রোভাইড করতে, আমরা উপরের দিকে করবো বড় ফ্ল্যাটগুলো আর নিচে করবো ছোট ফ্ল্যাটগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক। বাহ, সুন্দর সুন্দর।
জি।
এটা 2100। তো এখন আপনার এটা শেয়ার মূল্য কত রাখছেন?
ইভেন এটা আরো এটা শেয়ার হলো 16 লাখ, 16 লাখ, জি,
আচ্ছা, এটা 16 লাখ। আচ্ছা, এটা 16 লাখ আর বাকিগুলো হচ্ছে 10 করে।
10 লাখ ছোটগুলা।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর এখানে আরেকটা সুবিধা আছে, বড় ফ্ল্যাটে কেউ যদি চায় যে আমি ছোট একটা 2টা রুম নিয়ে ভাড়া দিব আর 3টা রুম নিয়ে আমি থাকবো, ভবিষ্যতে আমি এক করে নিব, এই সুযোগটা আছে এখানে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম। ও তাই না, সেই সুযোগটাও আছে।
জি জি জি, এই পাশে দেখানো আছে।
ইয়েস, সুন্দর সুন্দর। তো এটাও কিন্তু বেশ সুন্দর একটা ডিজাইন হয়েছে, আমরা দেখতে পাচ্ছি।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি উপর থেকে বেশ কয়েকটা বিক্রি করেছি।
হুম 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 হুম। আচ্ছা, অলরেডি বিক্রি। আচ্ছা, এখন কি আপনার সিলেকশন করে সেল করছেন?
জি জি, না আমরা এখনো আমরা সিলেকশনে করছি না, আমরা হলো র্যাঙ্কিং বেসিস।
আচ্ছা।
হ্যাঁ, এই এটা হলো যে যখন আমরা কনস্ট্রাকশন শুরু করব তখন যিনি আগে টাকা দিবেন তার পয়েন্ট বেশি, যিনি পরে টাকা দিবেন, যে আমরা সিলেক্ট করলাম যে আগামী 1 তারিখ থেকে আপনারা শুরু কাজ টাকা দিবেন, আমরা কনস্ট্রাকশন শুরু করব, তখন 1 তারিখে যে দিবে তার পয়েন্ট বেশি, 2 তারিখে যে দিবে তার পয়েন্ট একটু কম, 3 তারিখে যে দিবে, এইভাবে গ্র্যাজুয়ালি কমতে থাকবে।
হুম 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 হুম। আচ্ছা,
কমন কাজগুলো শেষ হওয়ার পরে যে সর্বোচ্চ পয়েন্ট পাবে সে প্রথম চয়েস।
তা কেউ সবাই যদি দেয় ঠিক মতো টাকা তখন
ঠিক মতো টাকা দিলে সেখানে যদি 2-3 জন একরকম হয় তাহলে এই 2-3 জনের জন্য লটারি হয়।
লটারি হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
জি জি জি, আমরা লটারি
যে টাকা যে পরিমাণ বেশি দিতে থাকবে সে ভালো, তার পছন্দ মতো সে নিতে পারবে, এই তো।
জি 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 জি, হুম,
আচ্ছা, এখন আপনারা শেয়ার মূল্য রাখছেন হচ্ছে 10 লাখ এবং হচ্ছে 16 লাখ।
জি,
তার মানে হচ্ছে যে আপনার 2 ইউনিটের গুলো হচ্ছে 16 লাখ আর 1 ইউনিটের গুলো।
এগুলো 15-10 লাখ ফিক্সড।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ
এখন লিফট, সিঁড়ি, জেনারেটর এবং এ তো সবই থাকবে, কমন আপনার যে জিনিসটা থাকে।
জি জি, ভিতরে সমস্ত কাজ কমপ্লিট হবে।
কমপ্লিট হবে।
জি জি।
আচ্ছা, একদম রুফটপে কি কি করবেন আপনারা ছাদে?
রোড টপে আমরা কমিউনিটি একটা রুম করবো যাতে সবাই মিটিং করতে পারে, আর একটা প্রেয়ার রুম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। মিটিং রুম থাকবে এবং একটা প্রেয়ার রুম থাকবে, নামাজের জায়গা থাকবে।
প্রেয়ার রুমের সাথে একটা বাথরুম থাকবে যাতে উজু করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আর গ্রাউন্ড ফ্লোরে তো পার্কিং থাকছে, পার্কিং কি সবাই পাবে?
গ্রাউন্ড ফ্লোরে টোটাল পার্কিংটা যদি শুধু গ্রাউন্ড ফ্লোরে সবাই পাবে না, দুইজনে মিলে একটা পাবে, অথবা আমরা টোটালটা কমন রাখবো, কেউ কেউ থাকবে ভাড়া দিয়ে থাকবে, গাড়ি রাখবে, আর দুজনে একটা, একজনের আরেকজন কিনে নিবে, সেইভাবে সম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
আর যদি প্রত্যেকে একটা করে গ্যারেজ চায় তাহলে আমাদের একটা বেসমেন্ট করলে তখন আমরা প্রত্যেকে একটা করে গ্যারেজ দিতে পারবো, সিদ্ধান্ত নেয় তাহলে সেই ক্ষেত্রে।
আচ্ছা। কারণ সবাই যদি সিদ্ধান্ত নেয় যে ঠিক আছে বেসমেন্ট আমরা করব, যেহেতু এখানে কয়েক 27 জন মিলে একটা বিল্ডিং হচ্ছে, আপনারা সবকিছুতেই সাপোর্ট দিবেন।
জি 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 মিলে একটা বিল্ডিং সবার, জি একমত হয় তাহলে আমরা একটা বেসমেন্ট করবো, সবাই গাড়ি পাবে।
27 জন যদি একমত হয় আপনারা বেসমেন্ট করবেন। আচ্ছা,
আবার অনেক সময় দেখা যায় যে সবাই গাড়ি চায়ও না, প্রয়োজনও নাই অনেকের, সেই হিসাবে আমরা এই জন্য গ্রাউন্ড ফ্লোরটা করেছি, যাতে একটা বেসমেন্ট করলে তো প্রায় 60-70 লাখ টাকা অতিরিক্ত খরচ হবে।
হুম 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 হুম, এক্স্যাক্টলি, খরচ হয়, সেটাই সেটাই।
জি জি।
আচ্ছা, খুবই চমৎকার। আঙ্কেল, এখন আপনারা কাজটা কবে থেকে শুরু করবেন এখানে?
আমরা রেজিস্ট্রেশন করার পরে আমরা সবাই বসবো, বসে সিদ্ধান্ত নেবে যে কখন আমাদের করলে সবার সুবিধা হবে, সবার সুবিধা মতো আমরা কাজ শুরু করবো।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, সবার সুবিধা মতো আপনারা কাজ শুরু করবেন।
জি জি জি।
দেখা যায় যে একটা টাইম যখন সবাই বলবে যে ভাই ঠিক আছে আমরা প্রিপারেশন আছি।
বলবে যে এই টাইম হইলে আমাদের কারো অসুবিধা নেই, সেই টাইমে আমরা শুরু করবো।
আচ্ছা আচ্ছা, ওকে। এখন জমি কেনার প্রক্রিয়াটা যদি বলতেন কিভাবে?
জমি প্রক্রিয়াটা হলো যে আমাদের এখন একটা শেয়ার যেটা 10 লাখ টাকা ধরেছি, এখন 50% দিবে 5 লাখ, আর রেজিস্ট্রেশন 5 লাখ দিলে তার নামে জমিটা রেজিস্ট্রেশন হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জমি রেজিস্ট্রি হয়ে যাবে।
জি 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 জি।
এর পরবর্তীতে গিয়ে উনি
যখন কনস্ট্রাকশন শুরু হবে তখন মান্থলি সে যেই পরিমাণ খরচ হবে তার এক ভাগ সে দিবে, মাসিক কিস্তির মতো।
মানে মাসিক কিস্তির মতো করে সে টাকাটা দিবে, পরিশোধ করবে, এই তো?
জি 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 জি।
দেখা যাচ্ছে যে মোটামুটি কত বছর লাগতে পারে?
আমরা 30 মাস ধরেছি, 30 মাসে হয়ে যায় কাজ, আমাদের যেগুলো করেছি 30 মাস র্যাঙ্কিং বেসিস হলে হয়ে যায়।
30 মাস।
আর যদি চয়েস আর লটারি দেয় তাহলে ওইগুলো আবার লেংদি প্রসেস হয়ে যায়, প্রায় 5-7 বছর লেগে যায়।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, করতে পারেন।
এই জন্য আমরা এই প্রসেসে আসছি যেন দ্রুত আমরা বিল্ডিংটা করতে পারি। জি
আচ্ছা, তাহলে দেখা যায় যে <clears throat> আপনারা যত দ্রুত কাজ শুরু করার প্ল্যান, দেখা যায় তত দ্রুত এখানে কাজ শেষ হয়ে যাবে। সবাই যদি টাকাটা ওইভাবে ঠিক মতো দেয়, যে মাসে মাসে তার কিস্তিটা ঠিক টাইমলি দিল।
জি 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 জি।
এখন কনস্ট্রাকশন সহ টোটাল খরচটা কেমন আসতে পারে?
এখানে যদি 10 লাখ 1400 স্কোয়ার ফিটের জন্য, আর কনস্ট্রাকশন আরো যাবে 27 থেকে 28 লাখ, 38 লাখ টাকায় তার টোটাল কনস্ট্রাকশন কমপ্লিট,
আচ্ছা, মানে 1400 স্কোয়ার ফিটের ফ্ল্যাট মাত্র 37 থেকে 38 লক্ষ টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
38 লাখ টাকায় কমপ্লিট হয়ে যাবে। জি একদম না না নড়চড় না।
এটা তো একদম হিসাব করা, এখানে নড়চড় হওয়ার সুযোগ নেই।
তবে যদি ম্যাটেরিয়ালের দাম আরো কমে তাহলে আরো কমবে, কারণ প্রত্যেকের হিসাব অনুসারে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার যদি ম্যাটেরিয়ালের দাম কিছু বাড়ে তাহলে কিছু বাড়বে, উপর ডিপেন্ড করবে যে আমার পরবর্তী খরচটা।
আচ্ছা, ম্যাটেরিয়ালের উপর ডিপেন্ড করতেছে দামটা কম আর বেশির উপরে।
এখন যেহেতু ম্যাটেরিয়ালের দাম কম আছে কম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর যেটা বড় ফ্ল্যাট 2100 স্কোয়ার ফিট, এটা এখন 16 লাখ, আরও তার প্রায় 39 লাখের মতো লাগবে কনস্ট্রাকশন।
আচ্ছা, 55-র মতো খরচ হলে তার ওই ফ্ল্যাটটা রেডি হয়ে যাবে।
টোটাল 55 লাখ টাকা তার ওই ফ্ল্যাটটা হবে। জি জি জি।
আচ্ছা, এখন পরবর্তীতে যখন রেডি হয়ে যাবে তখন এটার মূল্যটা কেমন দাঁড়াতে পারে?
1400 স্কোয়ার ফিটের মূল্য এখানে প্রায় 70 লাখ টাকা হবে।
70-র মতো চলে আসবে।
জি, 70 মতো হবে। এই যে পাশে যে বিল্ডিং আছে জালমনগরের এই রেট, এরকম।
কারণ হচ্ছে এই আলমনগর হাউজিং এটা কিন্তু খুবই হ্যাঁ, এবং এটা অনেক পুরাতন একটা হাউজিং, এবং এটাতে এখন রেডি ফ্ল্যাট কিনতে গেলে অনেক টাকা লাগে, অনেক টাকা লাগে।
জি, অনেক টাকা লাগবে।
তো সেই অনুযায়ী এটাও কিন্তু সে যেহেতু সাথে,
এটা ওই হাউজিং এর চেয়ে একটু মানে কম্পারেটিভলি ভালো, রোডগুলো ওয়াইড বেশি, এবং এটার আগে জি খোলামেলা রাস্তা বড় বড়, জি জি
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই। এবং এটা একটু বেশি ঘিঞ্জি, এটা একটু খোলামেলা হচ্ছে, রাস্তা বড়। তো সব মিলে দেখা যায় এইটার পজিশনটা সুন্দর এবং এখানে কিন্তু ভ্যালুটা বেশি।
মেলো বেশি। জি
ওকে ওকে, চমৎকার। তো কেউ যদি এখানে নিতে চায় সেক্ষেত্রে অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করবে।
জি ইনশাল্লাহ আমাদেরকে নক করবে।
আচ্ছা,
আমরা আর যদি আরো ডিটেলস জানতে চাই তাহলে আমাদেরকে নক করলে আমরা ডিটেলস বলে দেব।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের সাথে কথা বলবে।
জি
ওকে, তো দর্শক আমরা আজকে শেষ করে দিব।
জি
অনেকগুলো ইনফরমেশন আমরা নিয়েছি। যারা যোগাযোগ করতে চান স্ক্রিন নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করে কথা বলবেন, সরাসরি আসবেন, আগে লোকেশন দেখবেন, কাগজপত্র দেখবেন, সবকিছু দেখে যাচাই বাছাই করে যদি ভালো মনে হয় দেন আপনার এখানে একটা জমি শেয়ার বুকিং দিবেন।
জি জি
ওকে, আর বাকি কিন্তু বেশি নেই, মাত্র 4টা।
4টে বাকি।
এটা মাথায় রাখতে হবে যে দ্রুত সময়ের মধ্যে নিতে হবে। যারা নিতে চান দ্রুত দ্রুত নিলেই কিন্তু আপনি এখানে দ্রুত পেয়ে যাবেন, কারণ হচ্ছে লেট করলে কিন্তু পরে দেখা যাবে যে আর ওটা পাচ্ছেন না, পরে আফসোস করতে হবে। ওকে, <laughs> এরকম আপনার হয়েছে।
জি এরকম হয়েছে আমার অন্য একটা প্রজেক্ট।
ওকে, তো শেষ করে দিচ্ছি।
জি thank you.
আল্লাহ হাফেজ।